তিরিশ বছর ধরে যিনি সুদ খান এই হারাম হারামখোর তাকে জিজ্ঞেস করি বাফ তুমি নাফরমান হারামখোর আর কোনো দিন ছাড়বা না এটা কোনো দিন আর ছাড়বে না যার স্ত্রী বেপর্দা চিনি বলুক জিজ্ঞাসা করেন কোনো দিন গুণা ছাড়বে না এই জন্য দয়া করে ভাবা দরকার প্রিয় নৌজওয়ান বয়স্ক বাবা সবাইকে বলি কোন দিন ছেড়ে দিবেন বলে কি সিদ্ধান্ত নিছেন আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন পরকালের ব্যাপারে ফায়সালাটা আসলে কি আখেরাত বলতে কি বুঝলেন কবর হাসর মিজান সেরাত এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি এটা পরিষ্কার বলে যুবকরাও বলো ভাইয়া বয়স্ক বাবা আপনারাও বলে আসলে কি বলতে চাচ্ছেন কি বুঝাইতে চাচ্ছেন তোমার দিলকে জিজ্ঞেস করো দিলের সাথে বুঝাপড়া করো আসলে কবর বলতে আখেরাত বলতে বড় কাল বলতে জাহান্নাম বলতে তুমি কি মনে করছো কোরআন শরীফে আছে বাফ ছেলেরা আমি লম্বা সময় বয়ান করব না বাপ আমার সুযোগ নাই আমি অনুরোধ করছি তুমি শুধু শোনো কোরআন শরিফা আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে অ মা আল্লাহ তাআলা রসুল সাল্লাহ সাল্লামকে বলছে বন্ধু আমার জাহান নামের আগুন হা ভিয়া জাহান্নামের আগুন কেমন আপনি কি জানেন আপনি জানেন আন্দাজ করতে পারছেন আপনি আপনি ভেবেছেন কি আল্লাহ নিজেই বলে জাহান জাহান্নামের আগুন হামিয়া সর্বোচ্চ করে প্রজ্বলিত প্রচন্ড গরম প্রচন্ড উত্তাপ আগুন তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে উম্মত শোনো আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচন্ড গরম এর ব্যাখ্যা কি এর অর্থ কি আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন

দুনিয়ার এই আগুনের চাইতে আর ঊনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন প্রিয় বাপ প্রিয় ভাই শুনেন হাদিস শেষ হয় নাই এখানে কথা বলার সাথে সাথে তফসির কুর্তুবিতে আছে আমরা পড়ছি সাহাবিরা চিৎকার দিয়া বলছে সাহাবীরা লাফ দিয়া উঠছে চিৎকার দিছে ইয়া রাসুল আল্লাহ কাফিয়া হে আল্লাহর নবী কি শুনাইলেন দুনিয়ার এই আগুনটাই তো ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট আল্লাহ নবী বললেন তাহলেই ভেবে দেখো যদি জ্বালাইয়া ছাই করে দেয় বেশি গরম নামের আগুন সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে কি পরিমাণ আগুনের অগ্নিদগ্ধতা গরম উত্তাপ কি পরিমাণ আল্লাহ বলছে বান্দা মনে রেখো জাহান নামের আগুন কিন্তু তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইস এটা না এটা না এটা আমি আল্লাহর হাতের জ্বালানো আগুন এই আগুন আমি জ্বালাইছি এই আগুন আমার জ্বালানো কাজে আন্দাজ করো আমি মাওলা কত বড় ক্ষমতাবান আমার আগুন কত বড় ক্ষমতা কতটা গরম হবে আল্লা আল্লাহ বলেন এই নামের আগুন প্রথম মিনিটেই তোমার শরীরের বাহ্যিক অংশ সাথে তোমার কলিজাটা ভিতরটা একসাথে একই মুহূর্তে ভেতর বাহির কলিজা শুদ্ধা ভুনা বানায় ফেলবে ফ্রাই করে ফেলবে একসাথে খেয়ালি করো না যুবক নজয়ান রং তামাশার এই জিন্দিগির শেষ আছে প্রতি রাতই ভোর হয় প্রতিদিন সন্ধ্যা হয় অতএব তোমার যৌবনও শেষ হয়ে যাবে হয় কবরে নয় বৃদ্ধ বয়সে প্রিয় কিশোর মনে রাখ প্রতি রাত ভোর হয়ে যায় প্রতিদিন সন্ধ্যা হয়ে যায় বাসর রাত ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় জেলখানার রাতও ভোর হয় রং রাত রাতও ভোর হয় অতএব আমি সবাইকে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলছি আমাকেও বলছি কিশোর তরুণ নৌজওয়ান তোমাদেরকেও বলছি বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি আমরা মুসলমান প্রিয় ছেলেরা প্রিয় বাবারা আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জীবন আখেরাতের জন্য এক মোমেনের জীবন মানেই আখেরাত এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত বাস্তব কথা এটাই আমরা আখেরাতের জন্য আমরা আখেরাতের জন্য আমি সবসময় একটা কথা বলি এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান খুদার কসম এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টা আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খুদার কসম এরপরেও কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদা আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি কোরবানও হইয়া যান আমি দিতাম না টাকাই না আপনি যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেব ইমানদারকে আখেরাত দেব এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাবেন কেমনি যিনি না সব উনি কইতেছে আমি পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না পুরা কাফের বেইমানকে আল্লাহ দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প কয়েকদিনের দুনিয়া কিন্তু আল্লাহ আল্লাহার তোকে ওয়াদা দিলাম চোখটা বন্ধ হলে আখেরা তার পরকালের অংশে কোনো ফরমান কোনো বেইমান কোনো পাপি এক ঢোক পানিও মিলবে না এক লোকমা খাবারও মিলবে না ইন্নল ফি আদাবি জাহান্নামা খালিদুল কোরান করিমে আল্লাহ তালা বলেন নিশ্চয়ই পাপী না ফরমান জাহান্নামের আজাবেই থাকবে চিরস্থায়ী লা ইউ ফাত্তারু আন হুম অহুম ফি আল্লাহ তালা বলেন জাহান্নামি লক্ষ কোটি বছরেও চিৎকার করিলেও এক সেকেন্ডের জন্য আজাদ বিরতি দেয়া হবে না লা ইউ ফাত্তারু ফত্রাত মানে বিরতি বিরতি দেয়া হবে না অহুমফি হি মুগলি সুন জাহান্নামে অনন্তকাল বিষণ্ন মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে পড়ে থাকবে পড়ে পড়েই থাকবে পড়েই অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত দুনিয়া আমাদের জন্য না দুনিয়া আমাদেরকে পুরা আল্লাহ দিবে না আমাদের জন্য আখেরা কোরআন শরীফ আছে আল্লাহ বলছেন বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ কত ভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করো বাপ এই কোরআানে বারবার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝি করবেন এটা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়ার কিছু এজন্য জন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালাঠোলা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ বলেন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান আমার বান্দা শুনো আখিরাতই হচ্ছে জান্নাতের ঘরই হচ্ছে জীবন বেঁচে থাকা জীবনের সার্থকতা আখিরাত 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 লাউ কানু ইয়ালামুন যদি বুঝতা বড় মায়া করে আল্লাহর কথাটা বলছে হায় বান্দা তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো কাল্লাউতা আল্লাহ বলে বান্দা আজ যদি কোরআন থেকে শুনে আমার রসুলের হাদিস থেকে শুনে ওলামায় ক্যারামের নসিহতগুলো শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর আসর আখেরাতকে খুব ভালো হতো কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা নয়তো বান্দা লতারাবন্নাল জাহিম একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা চোখে ইদিন ইদিং এতাদারুল ইনসান আল্লা বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে কি আন্না লাহুদ্দিকরা আল্লাহ বলে বলো না বান্দা সেদিন কি লাভ হবে চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ অন্যায় অনিয়ম দুর্নীতি চিন্তায় রাহা জানি হারাম রোজগার বাটপারি সিটারি এই অসভ্যতা নোংরামি যুবক সারা রাতের উলঙ্গ ছবি দেখা নারী দেখা অশ্লীল দৃশ্য দেখা মোবাইলের নর্তুকি দেখা আহা বন্ধু বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিফতে টিফতে কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে না বাফ একটা সিএনজি ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা বড় কম পয়সায় নিজের বেচা দিল মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারাদিনে কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা কামাই করে কত পাঁচ সাতশো টাকা তো পাঁচ সাতশো টাকার কারণে নাফরমান এক নামাজ পড়ল না বলে এটা আহ আহ কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মা আগার রাখা বিরব আল্লাহ বলছেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা দিল মা গার রাখ কে তোমাকে কি তোমাকে ধোকায় ফেলে দিল বলো বান্দা অতএ প্রিয় বন্ধু প্রিয় বাফ আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন আখেরাত আমাদেরকে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমাদেরকে বানিয়েছেন আখেরাতের জন্য দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে পুরা দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাই তাহলে মিটলো কই যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসল্লি আমি তো ঢাকা জুমা পড়াই কোটি কোটি টাকার মালিকের রাত গভীরের বেদনা আর যন্ত্রণা একাকৃত্যের যন্ত্রণা আমরা তো জানি আমগো কাছে তো দোয়া চাই বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছেও মনে চায় যে বেড়াল লেগে কদ্দুর কান্দি দুনিয়া আল্লাহর নাফরমানি করে প্রিয় বন্ধু বাস যুবক তোমাকেও বলি বলি বয়স্ক বাবা দুনিয়া এই অসভ্যতা হারাম আল্লাহর নাফরমানি কাউকে সুদ দেয় না কোনো সুৎখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন ঘুসখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না কোনো মত কর নেশা কর গাঁজা কর ফুটটা কর বাবা কর ডাইল কর ইয়াবা কর আরাম কর পৃথিবীতে দামি হয় না বেটা কোনো দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না উপভোগের পণ্য মনে করে উপভোগের পণ্য রাস্তার সামগ্রী মনে করে এই জন্য হারাম খোর সম্মান পায় না বিল্ডিং তো করছে কিন্তু মানুষে আইটা যাইতে আইতে করি টিয়া দূর বাদ্যে বেড়া বাটফারের হদ্দার সিটারের বাপ তোর লাভ কি বেড়া তোর টাকা তো খাইয়া পড়ল তোর টাকার ইজ্জত কই বেটা টাকার সম্মান কই লোকে তো বলে লম্পট লোকে তো বলে চরিত্রহীন লোকে তো বলে সিটার বাটফার এক চাইতে বড় লান তার কি হইতে পারে ভাই বলে এক চাইতে বড় অপমান কি হইতে পারে তোমার তো পরিচয় বদলে গেছে তুমি ছিল তো মুসলমান তুমি তো ছিলা মোমেন তোমার আল্লাহ ঘরে ঘরে পাঠায় নাই ইমানদারের কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে লোকে এখন বলে সমাজে এখন পরিচিত হইল হারামখোর না মান হিসাবে চরিত্রহীন লম্পট হিসাবে এই জন্য প্রিয় যুবক তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে এই মোবাইলের নর্তকি নিয়ে উলঙ্গ ছবি নিয়ে বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও রাত কাটাও প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা তুমি পৃথিবীতে কোনো দিন দামই হবা না তোমারে কেউ দাম দিবে না দাম দিবে না হ্যাঁ হ্যাঁ